তোমার এর মধ্যে যে একটা ভিউ আছে, সেই ভিউটার মধ্যে একটা গান দিতে চাই, একটা শাহরুখ খানের আর কাজলের। তো গানটা কি কি বটে কারোর মনে আছে? টিমের যতগুলো এখানে ছেলেগুলো আছে, মানে সবাইকে কেকটা কাটার জন্য রিকোয়েস্ট করছি, সবাইকে এই চাকুটা ধরে কেকটা কাটো সবাই মিলে।
তোমরা এসো, তোমরা এসো।
জায়গাটা
আলু পোস্ত হয়ে গেছে।
কি হয়ে গেছে?
আলু পোস্ত হয়ে গেছে, টমেটো চাটনি হয়েছে,
আর
আর এখন এই মাংস হবে, তারপর লাস্টে ভাত।
আচ্ছা, देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम, तुझे देखा तो ये जाना सनम। হ্যালো গাইস, নিউ একটা ব্লগ ভিডিওতে তোমাদেরকে অনেক ভালোবাসা KM vlog YouTube চ্যানেলে। তো গাইস আজকে আমরা চলে এসেছি সবাই picnic, আর এসেছি আমরা অ্যাকচুয়ালি নদীর ধারে এসেছি। আর একবার এদিকে ভিউটা একবার দেখো, একটা খুব সুন্দর যে একটা ভিউ। আমাদের সব সামান আছে, হ্যাঁ কি কি সামান আছে সব দিয়ে দাও। তোমাদের সকলকে নিমন্ত্রণ আমাদের picnic এ জয়েন করার জন্য। আর আমরা এসেছি আজকে picnic, আর কি কি মেনু হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবে। আর একটা এত এত সুন্দর একটা ভিউ, মানে আমাদের গ্রামের যে নদীর পাড় আছে, সেই নদীর পাড়ে এত সুন্দর একটা যে ভিউ, সেই ভিউতে আমরা এসেছি picnic করতে সবাই মিলে, আমাদের অল টিম মেম্বার।
দেখে আসো, দেখে আসো, মালগুলো নিয়ে যাও না, তুমি দেখে আসো, যদি না হয় তখন আবার ঘুরে আসবে মাল।
প্রত্যেক বছরের মতন এই বছরও চলে এলাম picnic এ। Single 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 গাছটা ঘুরিয়ে দাও। এইটা টাঙানোর কারণটা হচ্ছে, মানে আজকে picnic করতে এসেছি আর এতটাই হাওয়া দিচ্ছে, মানে সেই জন্য এটা দেখতে পেয়েছি যে একদম হাওয়াতে উড়িয়ে নিয়ে চলে গেছে, যার ফলে এটা বাঁধা হচ্ছে। আর রান্না করবো তো যাতে সুবিধা হয়, সেই জন্য এটা বাঁধা হচ্ছে।
প্রচন্ড হাওয়া দিচ্ছে।
কাজ কর না, ওইখানে যা না, ওইদিকে একটা টান, আসবে না এদিকে।
হাওয়া হবে এখানে,
ওখানে কোথায় সেট করবে? ওখানে
ওখানে ওখানে হাওয়া হবে না ওখানে।
গ্যাসটা ওই পাশে করে
হ্যাঁ, এগুলা কি হবে? এগুলা ডিম টোস্ট।
তোর
আমাদের অ্যাকচুয়ালি হচ্ছে মানে সকালে যে ফার্স্ট মেনুটা ছিল সেই মেনুটা হচ্ছে ডিম টোস্ট। হ্যাঁ, এইটা নেবে তো লাও। কোনটা?
এটাতে রাখা হবে না, ওর তো ডিম টোস্ট রাখতে হবে না,
এটা এটা এটাতে রাখবি।
এই দেখে চলো চলো আসি চলো।
आएगा थोड़ा जा, आएगा थोड़ा ब्रागा खन ब्रागा এনে কিছু নেই ঠিক হয়ে যাবে অনেক দেরি।
এ তো গরম দিয়ে বন্ধ করো।
এমনই অবস্থা, সবই আনা হয়েছে, লবণ আর হলুদ আনতে ভুলে গেছি। দুটো বাই
ট্রাই করছে।
ভিডিও থাকবে,
কি গান টান হবে? অ্যাকচুয়ালি বলে দিয়ে গিটার তো বাজাতে পারি না, তার সত্ত্বেও গিটারটা নিয়ে আসা হয়েছে। তবে একটা গান দিয়েছি, সুরে সুরে কিন্তু সুর মিলাইতে হবে।
বেশ সুর মেলাবো।
হ্যাঁ
হ্যাঁ, বেশ সুর মেলাইতে হবে।
আমাদের বোমবাদা সিনেমার একটা বই একটা গান থ্রো করছি।
ঠিক শোনাও তাহলে, আমরা সুর মেলাইছি।
চিরদিনই তুমি যে আমার।
ও বেশ ঠিক আছে, শোনাও।
হাত তুলে দিতে হবে। এইদিকে সরে একটু আরো জায়গা আছে কি, তাহলে সুরে সুরে সুর হবে তো?
হ্যাঁ হোক।
হ্যাঁ ক্যামেরার দিকে সবাই মিলে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি, আমি আছি সেই যে তোমার, তুমি আছো সে আমারি সঙ্গী।
সঙ্গী, আমরা অমর সঙ্গী।
সোমনাথ, কত দূর ডিম টোস্ট?
হ্যাঁ বল। আর দুটো আছে, দুটো।
কখন হবে খাওয়া?
হ্যাঁ হয়ে যাবে আর 5 মিনিট।
5 মিনিট? 5 মিনিটের মধ্যে হয়ে যাবে তো?
হ্যাঁ
আচ্ছা, প্রায় হয়ে এসছে।
নিচেটা নিচে নিচে।
তো প্রায় ডিম টোস্ট হয়ে এসছে, আর এদিকে এখনো চলছে, আর দুটো একটা আছে বাকি। তারপরে আমাদের এটা হবে নাস্তা হবে। আর এদিকে ছেলেগুলো আছে একটু ব্যস্ত, মানে যে গিটারটা নিয়ে এসছে, সেই গিটারটা নিয়ে ওরা একটু ব্যস্ত হয়ে আছে। রাজকুমার আছে, মানে ও ক্যামেরা করছে, মানে বারবার শো করা হচ্ছে না, যা মানে ওকে ক্যামেরা নিয়ে একটু ব্যস্ত হয়ে যাচ্ছে। যে আমরা picnic করতে এসেছি, এই গান টান একটু আমরা করছি সবাই মিলে, যে কত আনন্দ হচ্ছে। আর ওরা তো ওই দিকটা মানে গিটার ফিটার নিয়ে একটু বিজি ম্যান, রক স্টার। ও এটাই শেষ নাকি?
এটাই শেষ।
হ্যাঁ, তো অ্যাকচুয়ালি দেখো অনেক বেলা হয়ে গেছে, টাইম হয়ে গেছে, আমরা কখন খাবো। ওই দূরেও চলছে picnic পাশটায়। আমরা এই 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 মালটা আছে না, ডিশটা, ওইটাও ধুয়ে নিয়ে
এই পেনটা জল গরম করলে বুঝলে?
ওটা ইয়েটা পেছনটা পেছনটা মুছ,
এই তোর এক কাজ কর, ডিম টোস্ট এখানে এখানে আস্তে আস্তে চাপাও তো।
পেছনটা মুছ। জি, তোমাদের যে রান্না করলে ডিম টোস্ট হয়েছে, হ্যাঁ ছেলেদের জন্য।
এটা ডিম টোস্ট করেছি, কেমন হয়েছে বলবে সবাই মিলে,
তো গাইস, হ্যাঁ আচ্ছা ডিমের থালাটা একটু ধরো।
কেমন হয়েছে বলবে।
আর অ্যাকচুয়ালি এদিকে বলে দিই গাইস, এবার আমাদের মানে যে কেকটা নিয়ে এসেছি, তো এই কেকটা কাটা হবে এখানে, তো সবাই মিলে কাটবে কেকটা। আর কেকটাতে লেখা আছে আমার চ্যানেলের নাম KM vlog. তো জায়গা ভাই, প্লেস ভাই, picnic করতে এসেছি ভাই, বুঝতে পারছো, অ্যাডজাস্ট অ্যাডজাস্ট করে সবাই মিলে এ করছি, কাটাকাটি করতে হবে।
আলু বাড়ি আলু আলু বাড়ি আলু বাড়ি আলু বাড়ি
এই তো এবার আমরা প্যাকেটটা ওপেনিং করতে চললাম। আর প্যাকেটটার মধ্যে দেখো কেক নিয়ে এসেছি, জানি না তবে নিয়ে এসেছি কেক। এখানটায় দেখো লেখা আছে
ওখানে নিয়ে যা।
KM vlog. আচ্ছা কেকটা বার করবো কি কি করে?
প্যাকেটটা কাটো।
না খোলা হয় সাইডে পিনগুলো।
এটা না পিনটা।
গামলা
ওই গামলাতে রাখা হবে।
বানিয়ে রাখা হবে।
তো গাইস অ্যাকচুয়ালি এদেরকে বলছি, মানে টিমের যতগুলো এখানে ছেলেগুলো আছে, মানে সবাইকে কেকটা কাটার জন্য রিকোয়েস্ট করছি, সবাইকে এই চাকুটা ধরে কেকটা কাটো সবাই মিলে।
তোমরা এসো, তোমরা এসো, এসো এসো।
জায়গাটা আমার কথাটা শোনো, জায়গাটা একটু ক্লিয়ার রাখ।
এইদিকে তাহলে ভালো দিকে ক্যামেরা হ্যালো গাইস, তো hello guys, welcome to KM vlog. তো KM vlog থেকে একটা কেক নিয়ে এসেছি 2026-এ নতুন বছরে নতুন কেক কাটা হয়েছে। তো হ্যাপি নিউ ইয়ার, সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানানো হলো।
কাটো কেকটা।
Happy new year 2026, happy new year সবাইকে জানানো রইল। দাদাকে আগে খাওয়াচ্ছি কেএম ভ্লগ থেকে কেক।
টাকা নেই।
কি হয়েছে তা?
সবাইকে দাও। তুষার অলরেডি কেক, মানে অলরেডি তুষার কেক এনে কেটেছে, এখন ভাগ 15টা হয়ে গেছে। বেশ, তাই এক এক করে সবাইকে দাও, একটা একটা দাও।
দিয়ে দে, তুই লেগেছিস তখন।
দিয়ে দাও।
কেন জলটা
ধুয়ে রেখে দিবে ওখানে। হ্যাঁ।
না, বাটি আছে,
দাদা
বলো বলো বলো।
তো ডিম টোস্ট টিফিন খাবার আমাদের এখন দেওয়া হচ্ছে সব।
আচ্ছা,
দিচ্ছি।
তোমার জন্য আছে।
খাবে নাকি? এখন সস দেওয়া হয়নি, সস দেবে, এই পূর্ণতা পাবে ডিম টোস্টটা।
আচ্ছা,
তো সস দিয়ে পূর্ণতা হলো, সস দিয়ে ডিম টোস্ট, এই সস দিল, পূর্ণতা হলো। এবার।
এটা নিলাম ইয়ে
মালিলো।
এবার টান হয়ে গেল।
টোস্ট খেয়ে ওইখান জায়গায় হাত ধুতে গিয়েছিলাম, হাত ধুয়ে আবার চললাম picnic ওইখানে।
এবার বেড়াইতে যাবো।
তো গাইস, এবার আমাদের অ্যাকচুয়ালি চললো এদিকে মুরগিটা কাটা হবে আর চিকেনের ব্যবস্থা হবে। এদিকে জল গরম অলরেডি হচ্ছে, আর এদিকে সব ছেলেগুলো মানে জল খাচ্ছে। তো আমাদের এদিকে চলছে মানে টমেটো চাটনি হবে, আর ওই দিকটায় চিকেন আর সোমনাথ আমাদের মুরগিটা ইয়ে করছে, কাটাকাটি করছে। আর এখানে একটা ভাবছি গান দেবো, তো গানটা কি দেবো সেটা বুঝতে পারছি না। মানে সর্ষে বাড়ির মধ্যে এসেছি, আর সর্ষে বাড়ির যে একটা ভিউ আছে, হ্যাঁ, সর্ষে বাড়ির মধ্যে যে একটা ভিউ আছে, সেই ভিউটার মধ্যে একটা গান দিতে চাই, একটা শাহরুখ খানের আর কাজলের। তো গানটা কি কি বটে কারোর মনে আছে?
না, আমার কাছে মনে নাই, তুমি তোমার
আমি একটু ইয়াদ করতে চাইছি। তো গানটা অ্যাকচুয়ালি কি বটে সেদিন একটু উঠে না।
देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम, तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम, अब जहाँ के जा।
जाएंगे हम, तेरी बाहों में मर जाए हम।
খুব সুন্দর দাদা।
মাংস কাটা হয়ে গেছে, আর ওদিকে একটু কষাকষি হচ্ছে নাকি? চাট, মাংসের আলু কাটা আছে। রান্না জবরদস্তি হবে নাকি?
রান্না খারাপ হবে না, রান্না ভালোই হবে।
রান্না
রান্না ভালোই হবে, খারাপ হবে না।
আচ্ছা,
রাঁধুনি আমাদের সুখেন ঠাকুর।
আলু পোস্ত হয়ে গেছে,
কি হয়ে গেছে?
আলু পোস্ত হয়ে গেছে, টমেটো চাটনি হয়েছে,
আর
আর এখন এই মাংস হবে, তারপর লাস্টে ভাত।
আচ্ছা আচ্ছা,
পাঁপড় হবে।
পাঁপড় আছে। আর কি কি আছে বলো?
পাঁপড় ভাজতে হবে লাস্টে, তারপরে মিষ্টি আছে, দই আছে।
তারপরে তারপরে দই আছে, আর তারপরে পান ফান কিছু আছে নাকি?
হ্যাঁ, আজকে মুখোশুদ্ধি আছে,
পান আছে, চকলেট,
চকলেট।
চকলেট। ও জমে যাবে, মাখন ক্ষীর হয়ে যাবে।
আচ্ছা, কড়াই করে ছাড়বে তুমি।
এই সোমনাথ, বলছি আমরা যে নদীতে এসেছি এই picnic করতে, এই নদীটার অ্যাকচুয়ালি কি নাম?
হ্যাঁ, এই নদীর নাম পুষ্করণী নদী।
হ্যাঁ, পুষ্করণী।
পুষ্করণী। হ্যাঁ, এই নদীটার নাম আছে।
হ্যাঁ, অনেকেই জানে না, আমরা খালি নদী ধার বলে দিতে, কিন্তু সবার একটা নাম আছে, সেই জন্য হ্যাঁ, এই নদীটার নাম হচ্ছে পুষ্করণী নদী।
নদীর নাম আছে পুষ্করণী নদী।
ওটা মরে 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 রাঁধিয়ে একটুকু করা হয়ে যাবে মশলাটা।
হ্যাঁ, একবারে ইয়ে হয়ে যাবে। হ্যাঁ, একটা হলেও জন্মাইতে লেগে যাবে।
মশলাটা
তো আমাদের অ্যাকচুয়ালি মশলা অলরেডি রেডি হয়ে এসছে, চিকেন সামনেই আছে। এবার চিকেনটা রান্না হবে, চিকেনটা রান্না হবে। পাঁপড় ছাঁকা হয়ে গেছে, আছে জল না,
খাবার অনেক।
খাবারও খাবার জন্য হয়ে যাবে, রান্না করার জন্য হয়ে যাবে।
লড়াই পারছি না।
এইদিকে একটা টিম সব মানে গেম খেলছে, আর এদিকে চলছে ফ্রি ফায়ার।
আরে বাটি বাটি দেবো। ঢাকনাটা কই?
এই কথা ইয়ে হচ্ছে আবার বলছে।
কই
যতগুলো হচ্ছে দিয়ে দেয়। কপি ভাই ভাত দিচ্ছ?
ভাত দিচ্ছি।
দাও,
ঝোল দিয়ে মাখা, ঝোল দিয়ে মাখা।
ঝোল দে মাখা নাকি?
হ্যাঁ, ঝোল দিয়ে মাখা বান্ডে।
দে দে, যে একটু করে লবণ নেবে দে। আর মিষ্টিটা দই ফাটা ওই দিকটায় রাখ, ওইখানে রাখ, লালাটা লালাটা, হ্যাঁ হ্যাঁ, কারণ ভাঁড়গুলো ভেঙে গেলে পরে গন্ডগোল হয়ে যাবে।
গোপী ভাই, তাহলে তুমি তোমার তো লেগেছে খিদে, আমি বুঝতে পারছি, কিন্তু পরে ব্যাচে বসবে তো, কারণ এই ব্যাচে হলো না এখন।
পরের ব্যাচে বসবো, আমি মিষ্টিদেরকে খাইয়ে দিই, তারপরে বসবো।
আচ্ছা, কী হলো মনে ভাই?
তোমরাও চলে এসো খেতে,
আচ্ছা, কারা কারা আসবে?
যারা দেখছে ভিডিও।
আচ্ছা, সবাইকে মানে খাওয়ার জন্য নিমন্ত্রণ করছো তাই তো? রাজুকে দেখতে পাচ্ছি না, কোথায় রয়েছে রাজু?
হাই কর।
কই? আস্তে আস্তে খাও, তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। রাঁধুনি যেন নাম হয়, হ্যাঁ, রাঁধুনি হেল্পারের যেন নাম হয় যে হ্যাঁ রান্না করেছিল। ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি।
অনেক ঝোলে।
তো গাইস আমাদের এখন চলছে রান্না বান্না সব শেষে, আমাদের চলছে এবার পরিবেশন খাওয়া। তো গাইস অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে মানে এই নদীর ভাও করে জল নিয়ে যাওয়া হচ্ছে, আর এই জলেই কিন্তু রান্না বান্না সব কিছু হচ্ছে। তো এইখান থেকে ভাও করে নিয়ে যাচ্ছি আমরা জল, মানে বালিটা কুড়ে একটা ফ্রেশ একটা জল পাওয়া যায়, সেই জলটাই আমরা নিয়ে চললাম। আর এই জল অনেকেই খায়, বাড়িতে খাওয়ার জন্যও নিয়ে যায়। তো আমরা অ্যাকচুয়ালি খাওয়ার জন্য জল নিয়ে এসেছিলাম, আর এটা রান্না করার জন্য আমরা নিয়ে চললাম।
ভাতটা খেতে লেগেছে, ঝালে পেট ভরে গেল।
ভাতটা তুমি যেখানে বেরোনোর কথা সেখানে তো 10টা বেজে গেছে।
তোমার হয়ে গেছে।
এটাতে দই আছে আর এটাতে মিষ্টি আছে।
খাবে নাকি?
আপাতত এখন সবারই এখনো খাওয়া হয় নাই, মানে ভাতটা ছোট জায়গা ছিল বলে মানে কম চালে রান্না হয়েছে। তো এদেরকে মোটামুটি খাইয়ে দিলাম, আর কয়েকজন আছে এরপরে বসবো, ওদেরকে আমরা পরিবেশন করে দিলাম, এবার ওরা আমাদেরকে পরিবেশনটা করে দেবে। কিন্তু একটাই প্রবলেম হয়ে গেল, মানে দুজন কম বসলে খুব ভালো হতো, মানে ভাতটা একটু শর্ট মেরে দিল। এখন ভাত এখন হচ্ছে মাত্র। অত বড় মানুষটা এই ছোট বড় পাঁপড় খাবে?
একলে। হ্যাঁ রে।
হ্যাঁ, ক্যামেরাম্যান আলতু ফালতু ক্যামেরা করছে, ও এখন খিদে লেগেছে নিয়ে খাবে নাকি?
হ্যাঁ রে।
বেজল আমার মিষ্টি জয় জয় হচ্ছে ক্যামেরা মিলে
ক্যামেরাম্যানে
জল করে তোকে দেবো গলার।
ক্যামেরাম্যানে।
ক্যামেরাম্যান
গিটার আছে, লা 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 দেখি, বলো বলো বলো।
ভালো বাংলা গান বলো।
হ্যাঁ, বাংলা গান একটা বলো বলো।
হ্যাঁ বলে ভালো বাংলা
গিটারটা এই দিয়েছিস।
হে আমার গুরু দক্ষিণা, তোমাকে জানাই।
গরু খেয়ে।
ভুল নাই।
জানি কাউকে দেয়নি, মিষ্টি দিল।
আমাদের মনে নাই।
তো বন্ধুরা তোমাদের জন্য নিমন্ত্রণ রইলো picnic এর। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবে। আর একদম বিকেলবেলা হয়ে এসছে। আর একটু বললাম যে ভাতের একটু প্রবলেম ছিল, তো দেখো এখনো বলছি যাদের ভাতে হয় নাই বসো। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া চলছে। আর মেনু কি কি ছিল সেটাও দেখিয়েছি।
কি হয়ে গিয়া?
তবে এদেরকে প্রথম ব্যাচেটা একটা প্রবলেম হয়ে গেছে, এখানে যে একটা চাটনি করা হয়েছিল সেই চাটনিটা ওদেরকে দিতে ভুলে গেছিলাম।
এত ঝাল আছে, চিনি গেছি।
চামচটা কই?
তো গাইস picnic এর ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট তো অবশ্যই হওয়া উচিত। আবার দেখা হচ্ছে পরে একটা ব্লগ ভিডিওতে। তো পরের ব্লগ ভিডিও কি নিয়ে আসি জানি না, তবে একটা ভালো ইউনিক কিছু আনার চেষ্টা করবো। তো ভিডিওটা ভালো লাগলে বাই।